নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে সবজি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। মা মাসিরা, মা ঠাকুমারা আগের দিনে যেভাবে সবজি দিয়ে মাছের ঝোল বানাতো, তো আমি সেই রকম বানাবো। এইখানে আমি সব রকম সবজি নিয়েছি, এখানে সবজি নিয়েছি। আর মেন হচ্ছে এই মশলাটা। এখানে দেখো, এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ধনে, আদা, রসুন, এই সব মশলাগুলো, আর দেবো ধনে পাতা। সব মশলাগুলো এক জায়গায় করে আমি বেটে নেবো। তোমার মিক্সিতে বা শিলে যাতে হোক বাটতে পারে, বাটা মশলার একটা আলাদা স্বাদ। তো এগুলো আমি বেটে নেবো। বেটে নিলাম, নিয়ে এবার মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি। এটা একটা সম্পূর্ণ নতুন রকমের রান্না। মা ঠাকুমারা যেভাবে বানাতো সেই রেসিপিটা আজকে তোমাদের কাছে এনেছি। প্রথমে আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। তো মাছগুলো এইখানে আমি ভেজে নিয়েছি। এখানে তেলাপিয়া মাছ আর ভাজা তো হয়ে গেছে। আর বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট করো। তো এবারে ওই মাছগুলো ভেজে নিয়ে ওই তেলের মধ্যে সব সবজি আমি বেশ ভালো করে ভেজে তুলে নেব। বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে নিয়েছি আলু, পটল, শিম, বেগুন, ফুলকপি, ঝিঙে। তো এই সবজিগুলো নিয়েছি, নিয়ে বেশ ভালো করে আমি সবজিগুলো ভেজে নেব। তো দেখো ভাজা ভাজা হয়ে এসছে, আর এখানে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি সবজিগুলো তুলে নেব। তুলে নিয়ে ওই যে তেলটা আছে, আমি এখানে আর তেল ব্যবহার করছি না, তোমরা দিলে দিতে পারো। ওই তেলের মধ্যে কোনো এই মশলাটা, শুধু বাটা মশলাটাই ওর মধ্যে দিলাম। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার এর মধ্যে 1 চামচ নুন, 1 চামচ পরিমাণ মতো নুন, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর একটু জল দেবো। দিয়ে বেশ ভালো করে মশলাটা 5 থেকে 7 মিনিটের মতো ধিমে আঁচে মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলাটা কিন্তু কাঁচা রাত থাকলে হবে না। দেখো আমার মশলাটা হয়ে এসছে। এবারে আমি ভাজা সবজিগুলো ওর মধ্যে দিলাম। দিয়ে বেশ ভালো করে আরও 3 থেকে 4 মিনিট ভালো করে সবজির সাথে মশলাটা এইভাবে উল্টে পাল্টে সবজির সাথে আমি মশলাটা মেশাবো। বেশ নাড়াচাড়া করে নেবো। আর অসাধারণ এই রেসিপিটা তোমরা একবার ঘরে বানিয়ে খেয়ে দেখো, একদম সম্পূর্ণ নতুন রকমের রান্না। আমার তো মনে হয় এরকমই রান্না আর কখনো কেউ চ্যানেলে দেয়নি। তো তোমরা একবার এইভাবে বানাও। তো আমি এইখানে আমার মশলাগুলো দিয়ে সবজি কষানো হয়ে গেছে। আর এখন তো ঠান্ডার সময়, তাই ঠান্ডা জল দিলাম না, দিলাম গরম জল। তো দিয়ে গেছে। এবার আমি ফোটাবো 5 মিনিট, ভাজা সবজি তো 5 মিনিট ফুটিয়ে তারপর মাছগুলো দিলাম, দিয়ে আরও 5 মিনিট আমি এইভাবে ফোটাবো। খুব সুন্দর একটা রেসিপি। আর এই যে মশলার যে ঝোলটা, এখানে আমি অল্প তেলেই ব্যবহার করেছি, আর এমন কোনো ইয়ে নেই, তো মশলা নেই। তো হয়ে গেল সবজি দিয়ে মাছের, তেলাপিয়া মাছের ঝোল। বন্ধুরা, ভিডিওটা আজকের এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।